আসসালামু আলাইকুম, আমি আরিফ মাহমুদ, পোর্ট সিটি শহর বোসান থেকে। বেশ কয়েকদিন ধরে আসলে অনেকটা ব্যস্ত, যার কারণে ওইভাবে ভিডিও দেওয়া হচ্ছে না। তবে রিসেন্টলি আমার অনেক ভাই ব্রাদার এম্বাসি ফেস করবে এবং সেপ্টেম্বর ইনটেকে আমার অনেক বন্ধুবান্ধব, ভাই ব্রাদার, অনেক আপু আছে যারা অ্যাপ্লিকেশন করার জন্য চিন্তা ভাবনা করতেছেন সাউথ কোরিয়াতে। তারা আমাকে অনেক বেশি কোয়েশ্চেন করতেছেন এই কয়েকদিন ধরে যে ভাইয়া এম্বাসিতে অ্যাসেট ইভ্যালুয়েশন বা ফাইন্যান্সিয়াল এফিডেভিটটা ম্যান্ডেটরি করে দিছে, বা হচ্ছে যে কিছু ক্ষেত্রে অ্যাসেট ইভ্যালুয়েশন বা ফাইন্যান্সিয়াল এফিডেভিটটা লাগবে। সো এটা আসলে কীভাবে তৈরি করা যায় বা এটা কীভাবে প্রস্তুত করলে আমার ভিসাটা হবে, আমি সিকিউর থাকতে পারবো। সো আজকের ভিডিওটা মূলত এই অ্যাসেট ইভ্যালুয়েশন অথবা ফাইন্যান্সিয়াল এফিডেভিটের উপরে বা প্রপার্টি ইভ্যালুয়েশন আপনি যেটাই বলেন না কেন। আচ্ছা, তো প্রথমে আসি অ্যাসেট ইভ্যালুয়েশনটা আসলে কি। অ্যাসেট ইভ্যালুয়েশন হচ্ছে আপনার যে স্থায়ী সম্পদগুলো রয়েছে, অর্থাৎ সেটা হতে পারে আপনার জমি জমা, আপনার বাড়িঘর, এই টাইপ যে স্থায়ী সম্পত্তিগুলো, বা হচ্ছে যে আপনার ফিশারিজ, আপনার বেশ কিছু গয়নাগাটি আছে, হ্যাঁ, এই টাইপ যে জিনিসগুলো রয়েছে স্থায়ী, এইগুলোর একটা ইভ্যালুয়েশন, যেখানে এই সবগুলো জিনিসের কস্টটা উল্লেখ থাকবে, এগুলোর বর্তমান মূল্যটা কত সেটা উল্লেখ থাকবে, এবং এটা একজন লয়ারের মাধ্যমে আপনাকে করাইতে হবে, দেন আপনাকে এম্বাসিতে জমা দিতে হবে। আচ্ছা, এই অ্যাসেট ইভ্যালুয়েশনটা মূলত কাদের জন্য লাগবে, কাদের এম্বাসিতে শো করতে হবে? ধরেন আপনি আপনার ব্যাংক সলভেন্সি দেখাচ্ছেন 22 থেকে 23 লাখ বা 25 লাখ টাকা, নর্মালি আপনাকে 18,000 USD dollar minimum দেখাইতে হবে। সো সেই ক্ষেত্রে হয়তোবা এম্বাসি আপনাকে বলতে পারে অ্যাসেট ইভ্যালুয়েশন দেওয়ার জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে ট্রেড বা ট্যাক্স। আপনার ট্রেড বা ট্যাক্সে যদি অ্যাসেটের পরিমাণ কম থাকে 30 লাখের নিচে অ্যাপ্রক্সিমেটলি, অথবা আপনার ইয়ারলি যে ইনকামটা সেটা হচ্ছে যে কম, আপনি যদি লাস্ট ইনটেকগুলোতে দেখেন, লাস্ট ইনটেকগুলোতে মিনিমাম একটা ট্যাক্স দিলেই হয়ে যেত, তেমন কোনো সমস্যা ছিল না। বাট এই ইনটেকে আপনার ট্যাক্সের পরিমাণটা যারা বেশি দিতেছে তারা একটু বেনিফিটেড হচ্ছে, তাদের ভিসা রেশিও হারটা একটু বেশি থাকতেছে। সো এক্ষেত্রে যদি আপনি ট্যাক্সটা কম দিয়ে থাকেন আপনার ট্রেড লাইসেন্সে অথবা আপনার টোটাল ট্যাক্সে যখন অ্যাসেটটা আপনি মেনশন করবেন, তো ওই অ্যাসেটটার পরিমাণ কম থাকে, লাইক ধরেন 25 থেকে 27 লাখ টাকা, তাহলে হয়তো সেই ক্ষেত্রে এম্বাসি আপনার অ্যাসেট ইভ্যালুয়েশনটা চাইতে পারে। তবে আমার রেকমেন্ডেশন থাকবে, যেহেতু এম্বাসি অ্যাসেট ইভ্যালুয়েশনটা একবার মেনশন করছে, লাস্ট ইনটেকের কথা যদি বলি, যেমন হচ্ছে এম্বাসি আপনার টিউশন ফি নিয়ে একটা ঝামেলা করছিল যে যারা কোরিয়া থেকে টিউশন ফি পে করছে তাদেরকে গণহারে রিজেক্ট করে দিয়েছিল। যদিও এটা মেনশন করা ছিল না প্রথম দিকে, দেন এম্বাসি হুট করে এই ডিসিশনটা নেয় যারা কোরিয়া থেকে টিউশন ফি পে করছে তাদের গণহারে রিজেক্ট করে দিবে, এটাই করছে। সো এই ইনটেকে আমার এটা মনে হইতেছে যেহেতু ওরা অ্যাসেট ইভ্যালুয়েশন নিয়ে একবার হলেও কথা বলছে, সো আপনার উচিত হবে অ্যাসেট ইভ্যালুয়েশনটা দেওয়া। এটাতে আসলে খুব বেশি প্যারা নেই। আপনি কিভাবে বানাবেন আমি একটু বলি। যে আপনার স্পন্সর, অর্থাৎ আপনার আব্বু কিংবা আম্মু, হ্যাঁ, তো আপনার স্পন্সরের যে টোটাল জমি আছে, টোটাল জমির মূল দলিল এবং যদি আপনাদের কোনো বিল্ডিংস থাকে 5-6 তলা, ওইটার কোনো প্রপার ডকুমেন্টস থাকে, ওই ডকুমেন্টস এবং হ্যাঁ এগুলো নিয়ে আপনি যাবেন একজন লয়ার কাছে। লয়ারের কাছে গিয়ে বলবেন যে আমার এই টোটাল সবগুলো অ্যাসেট ইভ্যালুয়েশন করে দেন অ্যান্ড এটার একটা কস্ট নির্ধারণ করে দেন। দেন ওই লয়ার আপনার সবগুলো দলিল ওয়ান বাই ওয়ান ইভ্যালুয়েট করবে এবং এগুলো সেপারেটলি ভাগ করবে। যেমন আপনার তো শুধু ফসল জমির মধ্যে শুধু ফসলি জমি থাকবে না, আপনার পতিত জমি থাকতে পারে, আপনার একটা দুটো ফিশারিজ থাকতে পারে, আপনার পুকুর থাকতে পারে, বা আপনি ওই জমির উপরে কিছু একটা করতেছেন ওইগুলো থাকতে পারে। সো এইগুলো ওয়ান বাই ওয়ান উনি ইভ্যালুয়েট করে দেন এটার একটা কস্ট নির্ধারণ করবে যে এটা বাংলা টাকায় টোটাল কত টাকা আসতেছে। সাথে খুব সম্ভবত আপনার ইউএস ডলার উল্লেখ করতে পারে। আচ্ছা, সো এটা ইভ্যালুয়েট করে দেন হচ্ছে জাস্ট আপনাকে হ্যান্ডেড করে দেবে, এতটুকুই। সো এটার সাথে আপনার উচিত হবে অবশ্যই মূল দলিলটা ফটোকপি করবেন টোটাল, মানে আপনি যতগুলো দলিল অ্যাসেট ইভ্যালুয়েশন করাইছেন দলিলের, এই সবগুলো দলিলের ফটোকপি করাইবেন। ফটোকপি করাই দেন এটাকে অ্যাটেস্টেশন করাই নোটারি করিয়ে দেন আপনি এম্বাসিতে জমা দিন। তাহলে আপনার এইখানে জাস্ট কী লাগতেছে, শুধুমাত্র আপনার মূল দলিলগুলো নিয়ে লয়ারের কাছে যাবেন, দেন আপনি এগুলোকে ইভ্যালুয়েশন করবেন, উনি একটা পেপারসে ইভ্যালুয়েশন করে টোটাল কস্টটা উল্লেখ করে দিবে ওয়ান বাই ওয়ান, অ্যান্ড পাশাপাশি মূল দলিলগুলো ফটোকপি করে আপনি অ্যাটেস্টেশন নোটারি করে দেন এগুলো নিয়ে এম্বাসিতে জমা দিবেন, that's it. এখন হয়তো বা আপনার প্রপার্টি কস্ট টোটাল আসতে পারে 1 কোটি, কারো 80 লাখ, কারো 1.5 কোটি বা কম বেশি এরকম হবে স্বাভাবিক। তবে আপনার উচিত হবে আপনার অ্যাসেট যতটুকুই থাকুক না কেন অবশ্যই অবশ্যই আপনার অ্যাসেট ইভ্যালুয়েশনটা আপনি এম্বাসিতে দিবেন, এটা কম হোক বা বেশি হোক, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্সটা অনেকটা বেড়ে যাবে এবং আপনি খুব সম্ভবত রিস্ক ফ্রি থাকতে পারবেন। এখন এইখানে আরেকটা বিষয় হচ্ছে আপনাকে যে শুধু অ্যাসেটটা ইভ্যালুয়েশন করে দেবেন, অর্থাৎ আপনার জমির বা বিল্ডিংয়ের ইভ্যালুয়েশনটাই আপনি জাস্ট এম্বাসিতে জমা দেবেন, ব্যাপারটা তেমন না। আপনার যে কোনো ধরনের যদি স্থায়ী সম্পত্তি থাকে, সেটা হতে পারে 10, 12, 20 ভরি গয়না হতে পারে, যেটা আপনি 2-3 বছর 4-5 বছর ফালাই রাখছেন আপনার বাসায়, ওইটা আপনি ইভ্যালুয়েশন করতে পারেন, সমস্যা নেই। তবে অবশ্যই চলতি সম্পত্তি যতটুকু সম্ভব, সরি স্থায়ী সম্পত্তি যতটুকু সম্ভব আপনি অ্যাসেট ইভ্যালুয়েশন দেওয়ার চেষ্টা করবেন। মানে আপনার হাতে যতগুলো অপশন আছে সবগুলো অপশন আপনি ইউজ করবেন অ্যাসেট ইভ্যালুয়েশনে, যাতে আপনার প্রোফাইলটা স্ট্রং থাকে, আপনি রিস্ক ফ্রি থাকেন এবং আপনার ভিসাটা হয়। আচ্ছা, এখানে আর কয়েকটা রেকমেন্ডেশন দিই। তার মধ্যে একটা হচ্ছে আপনি যখন ট্যাক্স পে করবেন অবশ্যই চেষ্টা করবেন ট্যাক্সটা অনেকটা বাড়াই দেওয়ার জন্যে। আপনি আর্লি ইনকামটা 7 লাখ 8 লাখ এরকম মিনিমাম এরকম দেখানোর চেষ্টা করেন যদি আপনার পসিবল হয়। আর যদি আপনি এর চেয়ে বেশি দেখাইতে পারেন তাহলে আরও ভালো। আপনি যত বেশি ট্যাক্স পে করবেন আমার মনে হয় আপনার ভিসা চান্সেসটা তত বেশি বেড়ে যাবে। পাশাপাশি হচ্ছে আপনি যখন ট্যাক্স অ্যাসেট শো করবেন আপনার অ্যাসেটটাও চেষ্টা করেন আপনার পক্ষে যতটুকু পসিবল বেশি করে দেখানোর, যাতে ভিসা অফিসার বুঝতে পারে যে আপনি আসলেই ফাইন্যান্সিয়ালি ক্যাপাবল। বাট এই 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 বিষয়গুলো নিয়ে আগে লাস্ট ইনটেক পর্যন্ত তেমন একটা গুরুত্ব দিত না এম্বাসি। আমি জানি না হয় তারা এরকম করতেছে, যেহেতু এম্বাসি চাইতেছে অবশ্যই তো আপনার এটা করতেই হবে। আরেকটা ব্যাপার হচ্ছে ব্যাংকের ব্যাপার। ব্যাংকে স্টেটমেন্ট অনেক বেশি দেখানোর চেষ্টা করেন, যত পারেন বড় বড় ট্রানজ্যাকশন করেন ফ্র্যাকশন রেখে। আর হচ্ছে সলভেন্সিটা যতটুকু পারেন বাড়ানোর ট্রাই করেন, সেটা 25 লাখ থেকে 30 লাখ আপে নিয়ে যান। কারণ আপনি ব্যাংক সলভেন্সি যত শো করবেন আপনার ট্যাক্সের সাথে, আপনার অ্যাসেট ইভ্যালুয়েশনের সাথে বা আদার্স যতগুলো ডকুমেন্টস আছে, যেহেতু আপনি অ্যাসেট ইভ্যালুয়েশন দেখাচ্ছেন অবশ্যই তো আপনার অ্যাসেট ইভ্যালুয়েশনে অনেক বেশি সম্পত্তির পরিমাণ আসতেছে, বা ট্যাক্সে আপনি বেশি দেখাচ্ছেন আপনার সলভেন্সিটা বেশি হওয়ারই কথা। তো সবগুলোর সাথে যাতে একটা সামঞ্জস্য থাকে যে আপনার ব্যাংক সলভেন্সি 30 লাখ 35 লাখ টাকা, আপনার ট্যাক্সের পরিমাণও বেশি, আপনার অ্যাসেটের পরিমাণও বেশি, ইন টোটাল সব কিছু যাতে একটা সামঞ্জস্য বা মিল থাকে। সো এই অ্যাসেট ইভ্যালুয়েশন করতে সর্বোচ্চ আপনার 1 থেকে 2 দিন লাগবে, এর বেশি লাগার কথা না। জাস্ট যদি আপনার হাতে আপনার সবগুলো ডকুমেন্টস থাকে তাহলে আপনি জাস্ট লয়ারের কাছে নিয়ে যাবেন, উনি জাস্ট ইভ্যালুয়েশন করে আপনাকে কস্টটা উল্লেখ করে দেন একটা পেপারস রেডি করে দেবে, আপনি দেন এটা গিয়ে জমা দেবেন। আরেকটা ব্যাপার হচ্ছে এম্বাসি যদি কখনো আপনার মূল দলিল চাই তাহলে অবশ্যই চেষ্টা করবেন মূল দলিলগুলো এম্বাসিকে প্রোভাইড করার জন্যে। নর্মালি মনে হয় না এম্বাসি এটা সম্পর্কে জিজ্ঞেস করবে মূল দলিল, তবে যদি সন্দেহ প্রকাশ করে অ্যান্ড then আপনার মূল জমির দলিল দেখতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আপনার জমির মূল দলিলগুলো এম্বাসিতে শো করবেন, যাতে আপনার অথেন্টিসিটিটা বৃদ্ধি পায়। সো এই ছিল আজকের অ্যাসেট ইভ্যালুয়েশনের উপরে ভিডিও। যদি আপনার অ্যাসেট ইভ্যালুয়েশন সম্পর্কে না বুঝতে পারেন অবশ্যই আমাকে নক করবেন বা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আরও ইজিলি বোঝানোর জন্যে, বা আমার পেজে নক করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আমি রিসেন্টলি চিন্তা করতেছিলাম যে যারা সেলফ অ্যাপ্লিকেন্টস আছে তাদেরকে নিয়ে একটা মেসেঞ্জার গ্রুপ ক্রিয়েট করার জন্যে, যাতে ওই মেসেঞ্জার গ্রুপেই আমরা টোটাল সব কিছু ডিসকাস করতে পারি এবং একে অপরকে হেল্প করতে পারি। এক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আমাকে বলেন যে অ্যাপ্লিকেশন প্রসেসটা দেখাই দেওয়ার জন্যে।
আসলে পার্সোনালি পেজে নক দেন, এরকম 30 থেকে 35 40 জন আমাকে পেজে নক করছেন যে ভাই অ্যাপ্লিকেশন জাস্ট প্রসেসটা দেখাই দেন। এখন সেপারেটলি এতজন মানুষকে আমার দেখাই দেওয়া পসিবল না, বা এটা এত লম্বা সময় নেই অ্যাপ্লিকেশন করতে, যেহেতু ট্রান্সলেশন করে করে অ্যাপ্লিকেশন করতে হয়। সো এত লম্বা সময় ইউটিউবে আপলোড করা পসিবল না। তো আমরা যদি একটা মেসেঞ্জার গ্রুপে একসাথে সবাই থাকি তাহলে আমাদের জন্য সুবিধা হবে যে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশন প্রসেসটাও দেখানোর বা একে অপরকে হেল্প করার জন্যে, যাতে আমরা সর্বোচ্চ আমাদের চেষ্টা করতে পারি ভিসাটা সিকিউর করার জন্যে। So thank you for staying with me. দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।